একটি শরীরে একশো তেরোটি কামড়ের দাগ, একটি শরীরে একশো পঞ্চাশ গ্রামেরও বেশি শুক্রাণু পাওয়া গিয়েছে। কি দোষ ছিল এই মেয়েটার? কি দোষ ছিল এই মেয়েটার? হায়নাদের দল এইভাবে তাকে আক্রমণ করে, এইভাবে তাকে নির্মমভাবে ধর্ষণ করলো। কি দোষ ছিল তার? সে দীর্ঘ ছত্রিশটা ঘন্টা মানুষকে সেবা দেওয়ার পরে রেস্টে আসলো, ঠিক সেই সময় হায়নাদের দল তাকে আক্রমণ করলো, তাকে নির্মমভাবে ধর্ষণ করলো। কি দোষ ছিল এই মেয়েটার? যে এই কাজটা ঘটাইছে তার কি বাবা মা নেই? তার বোন নাই? তার বাবা নাই? তার মা নাই? সে ওই ফিলিংসটা পায় নাই যে আমি আমার বোনের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আমার ভাইয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আমার মায়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, তাদের মধ্যে কি একটুও মানবতা কাজ করে নাই? পুরুষের প্রতি আজকে আমার ঘৃণা হচ্ছে। আমি একজন পুরুষ, আমারও প্রতি ঘৃণা হচ্ছে যে এই পৃথিবীতে এখন এই ধরনের পুরুষ আছে যারা বোনদেরকে নির্মমভাবে ধর্ষণ করতে পারে, নির্মমভাবে তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করতে পারে। আমি ওর কথাই বলতেছি, মৌমিতা দেবনাথের কথাই বলতেছি। আমাদের বোনটা একজন ডাক্তার ছিল, সে কত পরিশ্রম করে মানুষকে সেবা দিত, সে দীর্ঘ অনেক সময় পরিশ্রম করে মানুষকে সেবা দিত। সে রেস্ট হাউসে এসেও ছাড় পেল না। তাকে যখন আঠারো থেকে বিশ জন নির্মমভাবে ধর্ষণ করত, তখন সে চোখ দিয়ে বুঝাতে চাইছিল যে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু হায়নার দলেরা তাকে ছেড়ে দেয় নাই। হায়নার দলেরা তাকে নির্মমভাবে ভোগ করছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনারা যে যেখান থেকে আছেন ঠিক সে সেখান থেকে আপনারা এর প্রতিরোধ গড়ে তুলুন। justice মৌমিতা দেবনাথ, আপনারা যে যেখান থেকে আছেন ঠিক সে সেখান থেকে এই প্রতিরোধ গড়ে তুলুন। আপনারা কমেন্টে প্রতিরোধ গড়ে তুলুন, আপনারা ভিডিও শেয়ারের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলুন, আপনারা ভিডিও তৈরি করে প্রতিরোধ গড়ে তুলুন। আমরা চাই ওই হায়নাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক আমরা চাই। তা গাইজ, আমি রোস্টিং ভিডিও আপলোড করি, আপনারা জানেন। এই ভিডিওটা, এই ঘটনাটা দেখার পরে মানে ভিডিও বানাবো যে এই ইয়াটাই নেই, আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই ঘটনাটা দেখার পরে পারলাম না ভিডিও বানাইতে আজকে। তাই আজকে আপনাদেরকে এই বিষয়ে কয়টা জানাইলাম। আপনারা অবশ্যই এর প্রতিরোধ গড়ে তুলবেন। আল্লাহ হাফেজ।